নমস্কার বন্ধুরা, লাভ টারো ট্রিপল নাইনে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার, চলে এসেছি ট্যারো কার্ড রিডিং নিয়ে। আজকে যে টপিকের উপর রিডিং করব, টপিকটি হচ্ছে দেখব যে গতকাল রাতের চিন্তা কি ভাবছিল সে গতকাল রাতে আপনাকে নিয়ে। ওকে, তো চলুন, অবশ্যই বলবো জেনারেল রিডিং প্রত্যেকবারের মতন এটাও জেনারেল, হয়তো সব কথা মিলবে না, যতটা মিলছে ততটা ক্লেম করবেন, বাকিটা অন্য কারোর জন্য ছেড়ে দেবেন। আর অ্যাকুরেট শুধুমাত্র নিজেরটা জানার জন্য, শুধুমাত্র নিজের পার্টনারেরটা জানার জন্য, শুধুমাত্র নিজের রিলেশনেরটা জানার জন্য পার্সোনাল রিডিং বুক করতে হয়। ওকে, পার্সোনাল রিডিং নিতে হলে পেমেন্ট করতে হয়। ডেসক্রিপশন বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন। ওকে, তো চলুন দেখব যে গতকাল রাতে আপনার পার্টনারের চিন্তা কি ছিল আপনার জন্য, কি ভাবছিল সে মনে মনে গতকাল রাতে। ওকে, ফার্স্ট কার্ড যেটা চলে এসেছে Ace of Swords. Ace of Swords যেটা বোঝায় আমাদেরকে নিউ বিগিনিং এর কার্ড, ক্ল্যারিটি দেওয়ার কার্ড। সো আর ডেফিনেটলি আপনারা নো কন্ট্যাক্টে রয়েছেন, আপনাদের পার্টনারের সাথে যোগাযোগ নেই, কথাবার্তা হচ্ছে না, যে কারণে আপনি রিডিংটি দেখছেন। সো এখানে আমি দেখতে পাচ্ছি যেটা সে যেটাই হচ্ছে যে আপনার পার্সন আপনাকে ক্ল্যারিটি দিতে চাইছে। ওকে, আপনার পার্সন আপনাকে ক্ল্যারিটি দিতে চাইছে, আপনার সাথে এই যে সম্পর্কটা, এই যে রিলেশনটা, এটা কিন্তু একটা নিউ বিগিনিং চাইছে। ডেফিনেটলি কিং অফ ওয়ান্ডস এ কিন্তু আপনার জন্য স্ট্যান্ড নিতে চাইছে, অ্যাকশন নিতে চাইছে। অনেক সাইলেন্ট ছিল, অনেক চুপচাপ ছিল, এবার কিন্তু আপনার জন্য একটা স্ট্যান্ড নেওয়ার মানসিকতা বা প্রবণতা এই মানুষটির মনের মধ্যে এসছে। টেন অফ পেন্টিকলস যেটা ইন্ডিকেট করছে এখানে যে আপনার সাথে উনি ফ্যামিলি প্ল্যানিং করছে, আপনার সাথে উনি ফ্যামিলি মানে একটা ফুলফিল ফ্যামিলি আপনার সাথে চায়, কমিটমেন্ট রিলেশনশিপ আপনার সাথে চায়। ওকে, এখানে অনেকের ক্ষেত্রে বলতে পারি হ্যাঁ হয়তো এই মানুষটি ভাবছে যে আপনাকে কোনো কমিটমেন্ট দেবে, সেটা হতে পারে বিয়ের, হতে পারে ফ্যামিলির। ওকে, বা আপনাকে হয়তো এমন কোনো কিছু জানাতে চায় যে আপনাদের মধ্যে যে ফ্যামিলি প্রবলেম যদি কারোর থেকে থাকে, তো আমার মনে হয় সেটা কোথাও রিলিজ বা ঠিক হয়ে যেতে চলেছে বা ঠিক হয়ে গেছে, সেটা হয়তো আপনাকে জানাতে চায়। ফাইভ অফ পেন্টিকালস, এখানে আমি বলবো যে এখানে যেটা আমার মনে হচ্ছে যে আপনার পার্সন এই যে আপনার থেকে দূরে রয়েছে, এই যে দূরে থাকাটা ওনার জন্য কতটা কষ্টকর, কতটা বেদনাদায়ক, এই জিনিসটা কোথাও আপনার সাথে শেয়ার করতে চাইছে বা আপনাকে বলতে চাইছে, বোঝাতে চাইছে। কারণ হতে পারে এই মানুষটির কষ্ট বোঝার, কষ্টের কথা বলার মেন অনলি ওয়ান পার্সেন্ট হয়তো আপনি। আপনাকে ছাড়া হয়তো এই কথাগুলো উনি কাউকে বলতে পারেন না, ওনার কষ্টের কথা, ওনার ভালো লাগার কথা, দুঃখ পাওয়ার কথা উনি হয়তো কারোর কাছে বলতে পারেন না।
ওকে, এখানে কুইন অফ ওয়ান্ডসের কার্ড চলে এসছে। তো এখানে আমি বলে রাখি king of wands R queen of wands, তো দুটো হচ্ছে জোড়া কার্ড এবং একটা রিডিংয়ে জোড়া কার্ড মানে আমি এখানে বলতে পারি টুইন, টুইন রিডিং হচ্ছে এটা। আমি দুদিন তিন দিন ধরে টুইন, টুইন রিডিং পাচ্ছি ভাই। কে দেখছো কার এনার্জি এখানে ম্যাচ হচ্ছে ভাই? যার এখানে এনার্জি ম্যাচ হচ্ছে জেনে রেখো বাস, তোমরা কিন্তু একে অপরের টুইন পার্টনার বা সোলমেট। আর ডেফিনেটলি আপনাদের তো মানে তো আপনাদের সম্পর্কের মধ্যে কিন্তু কমিউনিকেশন বিল্ড আপ স্ট্রং হতে চলেছে। ইয়াস, সিক্স অফ সর্টস। হ্যাঁ, হয়তো অনেকটা লং টাইম চলে গেছে, অনেকটা লেট হয়ে গেছে, বাট ইয়াস এখানে আমি দেখতে দেখতে পাচ্ছি এই মানুষটি কিন্তু আপনার সাথে চলতে চায়। আজও এখনও এই মুহূর্তে যেটা আছে, গতকাল রাতের চিন্তা, ইয়েস ডেফিনেটলি এই মানুষটি আপনার সাথে একসাথে চলতে চায়। এবং কুইন অফ পেন্টিকালস, আপনার ভালোবাসা, আপনার কেয়ারিং ওনাকে ভাবতে বাধ্য করছে আপনার কথা, ঠিক আছে? এমনি এমনি ভাব ভাবছে না। আপনার কেয়ারিং, আপনার ভালোবাসা, আপনার চালচলন, কথাবার্তা, এই জিনিসগুলো আপনার, আপনার কথা ভাবাতে ওনাকে বাধ্য করছে, আপনাকে ক্ল্যারিটি দেওয়াতে এনাকে বাধ্য করছে। আপনি বাধ্য করছেন না, সিচুয়েশন, পরিবেশ, ডিভাইন, আপনাদের কানেকশন, এই কানেকশন বাধ্য করছে ওনাকে। ওকে, তো চলুন দেখবো আগার আর কি আসছে, আর কি ছিল গতকাল রাতের চিন্তা। এখানে দুটো কার্ড এসছে, না না নেব না। চলুন, thank you. The dream, obviously আপনার স্বপ্ন দেখে দেখে জেগে উঠছে, স্বপ্নে দেখছে আপনার সাথে ওনার সম্পর্কটা ঠিক হয়ে গেছে, আপনার সাথে ওনার কমিউনিকেশন বিল্ড আপ হয়ে গেছে, আপনারা অনেকটা কাছাকাছি চলে এসছেন, আপনি ওনার স্বপ্নের রাজকুমার বা রাজকুমারী। ওকে, অ্যান্ড শেয়ারিং, এখানে আমি দেখতে পাচ্ছি যেটা শেয়ারিং এর এনার্জি। আমার মনে হয় এখানে দাঁড়িয়ে আপনার পার্সনের আজকে রাতের এনার্জি যেটা ছিল, মানে গতকাল রাতের এনার্জি যেটা ছিল, প্রচণ্ড পরিমাণে আপনার সাথে কথা বলতে এবং আপনাকে কিছু শেয়ার করতে চায়, আপনাকে কিছু বলতে চায়। এবং লেজিনেস এর কার্ড এখানে আছে, প্রচণ্ড লেজি হয়ে পড়েছে আপনার পার্সন। ওকে, এনার মধ্যে প্রচণ্ড একটা লেজিনেস ফিল হচ্ছে, লেজিনেস জিনিস কাজ হচ্ছে, আর এটাই কোথাও আপনার সাথে ডিসকাস করতে চাইছে, আপনাকে বলতে চাইছে যে তোমার সম তোমার স্বপ্ন, তোমার ভাবনা, চিন্তা আমাকে ঘুমাতে দিচ্ছে না রাতের পর রাত। ওকে, তো এই ছিল আমার রিডিং। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। যারা যারা এখন অব্দি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো নমস্কার, রাধে রাধে।